আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আমাদের শাড়ির দেখেন কত পরিমাণে কালেকশন চলে আসে, দেখেন হাজার হাজার পিস, এগুলো সব শাড়ি। দেখেন এগুলো সব শাড়ির কালেকশন। আজকে শাড়ির উড়া দুরা ধামাকা অফার দিব। দেখেন ডিজাইন কালার দেখেন কি আসছে, সব ধামাকা অফার। দেখেন একেবারে ইনটেক, একেবারে ইনটেক শাড়ি। দেখেন ক্যাটালগ সেটিং, দেখেন ক্যাটালগ সেটিং হবে। দেখেন কালারের ডিজাইনের শেষ নাই, হিউজ পরিমাণের ডিজাইন। দেখেন আপনাদের যার যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। মাত্র পাঁচশো টাকা পিস, ডিজিটাল প্রিন্টের মিঠাই প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো। এগুলো কিন্তু খুচরা বারোশো পনেরোশো সেল হয়। আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস ধামাকা অফার। সবাই নিয়ে নেবেন, অফারটা কিন্তু কেউ মিস করবেন না, অফারটা কেউ মিস করবেন না, না নিলেই কিন্তু মিস, ঠিক আছে আপুরা, না নিলেই মিস করবেন। মাত্র পাঁচশো টাকা পিস ডিজিটাল প্রিন্টের মিঠাই প্রিন্টের শাড়ি আমরা দিয়ে দিচ্ছি এত কমে। দেখেন হাজার হাজার পিস মাল কিন্তু আমাদের শোরুমে স্টক, প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের শোরুমে স্টক রয়েছে। প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন, প্রত্যেকটা কালার ডিজাইন সব নতুন আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস ডিজিটাল প্রিন্টের মিঠাই প্রিন্টের শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও এত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা প্রিন্ট হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মিঠাই প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস। এগুলো কিন্তু একশো পার্সেন্ট কটন সুতি, একশো পার্সেন্ট কটন সুতি। এই সুন্দর শাড়িগুলো আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস ডিজিটাল প্রিন্টের পাকিজা ব্র্যান্ডের শাড়ি, ডিজিটাল প্রিন্টের পাকিজা ব্র্যান্ডের শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস। দেখেন কত সুন্দর কাপড়, এগুলো একশো পার্সেন্ট কটন সুতি হবে, একশো পার্সেন্ট কটন সুতি ডিজিটাল প্রিন্টের মিঠাই প্রিন্টের শাড়ি আমরা দিয়ে দিচ্ছি এত কম দামে মাত্র পাঁচশো টাকা পিস। প্রত্যেকটা শাড়ি হবে পাকা বারো হাত প্লাস, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন পাকা বারো হাত প্লাস। দেখেন কত সুন্দর ক্যাটালগ সেটিং হবে, দেখেন পাকা বারো হাত প্লাস। এই সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মিঠাই প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস। এগুলো কিন্তু বাইরে খুচরা এখনও আটশোর উপরে কিন্তু দাম আছে, ঠিক আছে, এগুলো আটশোর উপরে দাম আছে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের মিঠাই প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস। কালারগুলো দেখেন কত সুন্দর, ওয়াও, এত সুন্দর কালার ডিজাইন, খুবই চমৎকার মাশাআল্লাহ। সবাই নিয়ে নেবেন, যার যত পিস লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা পিস। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল মিঠাই প্রিন্টের ডিজিটাল প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি এত কমে, এত কমে কিন্তু আপনারা কোথাও থেকে পাবেন না। এটা আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি, এটা আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস। দেখেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন। আবার ক্যাটালগ সেটিং দেখেন, ক্যাটালগ সেটিং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। কাপড় দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ফুল, একশো পার্সেন্ট সুতি হবে, মাত্র পাঁচশো টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নাই, যার যত পিস লাগে নিয়ে নেবেন, যার যত পিস লাগে নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস। এত সুন্দর শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো। কালারের ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কি আসছে, খুবই চমৎকার। দেখেন ওয়াও, এত সুন্দর প্রিন্ট। আসলে কাপড়গুলো দেখলে সবারই মাথা নষ্ট হয়ে যাবে যে এত অল্প দামে এত ভালো মানের শাড়ি। সবাই নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা পিস। ডিজিটাল প্রিন্টার মিঠাই প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো, সবাই নিয়ে নেবেন। এই শাড়িগুলো কিন্তু বর্তমানে ভাইরাল, এই শাড়িগুলো কিন্তু বর্তমানে বর্তমানে ভাইরাল মার্কেটে চলতেছে, ঠিক আছে? এই শাড়িগুলোই কিন্তু বর্তমানে চলতেছে মাত্র পাঁচশো টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নেই, কালারের ডিজাইনের শেষ নাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার সব নতুন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।